প্রিয় দর্শকবৃন্দ, এটি japan এর একটি strawberry বাগান। এই শেডের মধ্যে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো রোদে কাঁচা পাকা অসংখ্য strawberry রয়েছে। এখানে অনেক মানুষ strawberry তুলছে এবং তার স্বাদ নিচ্ছে। আসলে বাগান মালিকরা বছরের একটি দিন তারা 1 ঘন্টার জন্য বা 40 মিনিটের জন্য সামাজিক দায়বদ্ধতা থেকে যারা strawberry কিনে খেতে পারে না উচ্চ মূল্য, তাদের জন্য ফ্রি দিয়ে থাকেন। এখানে এসে একজন মানুষ যতক্ষণ ইচ্ছে 40 মিনিটের মধ্যে যতটি ইচ্ছে তারা খেতে পারে। এবং এই strawberry গুলো খুবই সুস্বাদু। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক লোক আসছে 40 মিনিটের জন্য, সবাই strawberry খাচ্ছে কিন্তু কেউ নিয়ে যেতে পারছে না। এবং strawberry গুলো কিন্তু অনেক বেশি সুস্বাদু। এ ধরনের fruits পিকিং japan এ প্রায়ই হয়ে থাকে এবং এটি খুবই এনজয়েবল একটি ইভেন্ট। আমি আজকে অংশগ্রহণ করেছি এবং strawberry গুলো অনেক সুস্বাদু। আমি মনে করেছিলাম যে বাগান হয়তো শেষের দিকে, তাই ওরা এগুলো ফ্রি দিচ্ছে, আসলে তা না। এবং এটি খুবই একটি এনজয়েবল মোমেন্ট। আজকে ছুটির দিন, সকালে এসেছি 40 মিনিটের জন্য এবং এই ইভেন্টটি আমার খুবই ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।